হ্যালো বন্ধুরা, আজকে আমি সকালবেলায় বেরিয়ে পড়েছি কাজের জন্য, কলকাতায় যাবো। তো ঠিক করলাম ট্রেনে করেই যাবো। অনেকদিন লোকাল ট্রেনে চাপিনি, আর লোকাল ট্রেনে চাপার পর কিছু অভিজ্ঞতাও হলো যেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, চ্যানেলটাতে নতুন হলে সেটা ফলো করবেন, সাবস্ক্রাইব করে দেবেন একটু। তো এখন আমি আমার বাড়ির কাছে স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে এসে প্রায় ট্রেন ঢোকার মুখে, ট্রেন ঢোকার সময় হয়েও গেছে। এখন বাজে আটটা কুড়ি, তো ট্রেন অলমোস্ট ঢুকেই গেছে। তো দেখুন সব যে যার জায়গা মতন দাঁড়িয়ে পড়বে, এবার ট্রেন এলে উঠে পড়বে। তো ট্রেনে খুব ভালো ভিড়ও আছে। তো যাই হোক, ট্রেন দাঁড়াবার সাথে সাথে আমি ট্রেনের উপরে উঠে পড়লাম। এই যে আর প্রায় কাছাকাছি চলেই এসছে, হাওড়া ঢুকবো এবার। আর হাওড়া প্ল্যাটফর্মে নামার পরে যদি কোনো ব্যক্তি নতুন হন তো কীভাবে জেঠি মানে ফেরি সার্ভিস করবেন বা রোড ক্রস না করে আন্ডারপাস দিয়ে কোন দিক দিয়ে যেতে হবে সেটা পরের ভিডিওতে আমি ছাড়বো, অবশ্যই ভিডিওটা দেখবেন যে লঞ্চ ধরতে গেলে কোন দিক দিয়ে বেরিয়ে কীভাবে যাবেন। তো আপনারা বেরিয়ে যাবেন একদম এখান থেকে ছ নম্বরে নেমেছি, ছ নম্বর থেকে স্ট্রেট বেরিয়ে যাবেন, স্ট্রেট একদম হাওড়া স্টেশনের বাইরে বেরোলে ডান দিকে দেখবেন ফেরি সার্ভিসের বলে লেখা আছে। তো পরবর্তী ভিডিওটা আমি সেখানে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে যেতে হবে। Thank you বন্ধু।